তারা জিজ্ঞাসিত হবে। আল ইমামু রাঈন ওয়া মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকটা ইমাম হলো দায়িত্বশীল, তার দায়িত্ব সম্পর্কে কিয়ামতের ময়দানে তারা জিজ্ঞাসিত হবে। ওয়ার রাজুলু ফি আহলি বাইতিহি রাঈন ওয়া মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকটা গার্জেন এবং অভিভাবক হলো দায়িত্বশীল তার পরিবার সম্পর্কে। প্রত্যেকটা ইমাম তার মসজিদের মুসল্লি এবং মহল্লাবাসী সম্পর্কে তারা দায়িত্বশীল। তিনি যদি বলেন, না, আমি 2 বছরে ইমামতি করেছি, তার দায়িত্ব 2 বছরের তাকে হিসাব দেওয়া লাগবে রবের সামনে। তোমার সমাজ, তোমার মহল্লা, তোমার মুসল্লিদেরকে কেমন পরিচালনা করেছো, এর জবাব তুমি আমাদের সামনে দাও। আল্লাহর সামনে সেই দিনকে জিজ্ঞাসিত হবে। এখন যদি আমি মনে মনে এ জবাব দিই, না না আল্লাহ, ওই দিনকে সুদের কথা বলতে পারতাম না, এই জানুয়ারি মাসের সময় আমার জানোয়ারগুলো ফিস্টি করতো বলতে পারতাম না, কারণ দেখতাম আমার এলাকার কমিটির প্রেসিডেন্টের ছেলে শিক্ষিত কলেজ পড়ুয়া, সেই ফিস্টির জন্য প্রধান উদ্যোগ নিত। আমি যদি বলি ওই ছেলের বিরুদ্ধে গেলে তার বাপ আমার বিরুদ্ধে অ্যাকশন নেবে, ওই জন্য বলতে পারতাম না। আমার এলাকায় নেতা বাবুর ছেলে, এরা এর প্রধান দায়িত্ব পালন করত, ওই জন্য যদি বলি এই নেতা আমার বিরুদ্ধে অ্যাকশন নেবে, কিয়ামতের ময়দানে এ জবাব দেবার কোনো অপশন নাই। জবাব কিন্তু আপনাকে দিতে হবে, কারণ প্রত্যেকটা মানুষই হলো দায়িত্বশীল। এবার আপনাকেও জিজ্ঞাসিত করা হবে, আপনি মসজিদের প্রেসিডেন্ট হলেন, মসজিদের ইমামকে হক বলতে দেননি কেন? আপনি মসজিদের মাতোয়াল্লি হলেন, ইমামকে হক বলতে দিলেন না কেন? আপনি মসজিদের অমুক পদে রইলেন, ইমামকে হক বলতে দিলেন না কেন? আপনি নেতা হয়েছিলেন, গ্রামের মতব্বার মোড়ল হয়েছিলেন, আপনি নেতৃত্ব দিলেন গ্রামের, কিন্তু ইমামকে হক বলা থেকে কেন বিরত রাখলেন, বঞ্চিত করলেন? সব বিষয়ের জবাব প্রত্যেকটা মানুষকে দেওয়া লাগবে। যে যে ডিপার্টমেন্টে থাকবেন, আমি সিদ্দিকুল্লাহ আমাকে জবাব দেওয়া লাগবে। এটা তুই কৈলাসহর গেলি, এখন তোর মনে মনে হবে বর্তমান অবস্থা ভালো না, কি না? কি না? বলছে, হুজুর, আমাদের এখানের অবস্থা ভালো না। ওই জন্য কথা কথা একটু মেপে বলবেন। মনে রাখা দরকার, অবস্থা ভালো না। আমার নবী যে সময় দুনিয়াতে আসলেন, ওই সময়টাকে বলা হতো আইয়ামে জাহেলিয়াতের যুগ। সেই সময় দুনিয়ার সব থেকে তাবড় তাবড় জালিমদের বসবাস ছিল। তারপরেও কি আমার রসুল হক বলা থেকে পিছিয়ে ছিলেন? জোরে বলেন। তারপরেও হক বলা থেকে পিছইনি। কারণ অর্ডারটা কার? জন্য কার? আল্লাহ কোরআনুল কারীম সূরার নাম সূরা আল ইমরান, চতুর্থ নম্বর পারা, তৃতীয় নম্বর সাফার ভিতরে আল্লাহ ক্লিয়ার করে দিয়েছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহু আকবার বলেন। শ্রেষ্ঠ উম্মত কেন বানানো হয়েছে?
তুমি নিজে অন্যায় পথে চলবে, অন্য কেউ অন্যায় পথে চালাবে। তুমি নিজে ন্যায় পথে চলবে না, অন্য কেউ ন্যায় পথে চালাবে না। তুমি নিজে সৎ পথে চলবে না, অন্যকে সৎ পথে চালাবে না। এই জন্যই কি আমাদেরকে শ্রেষ্ঠ উম্মত বানানো হয়েছে? এই কথা বলেন, জোরে বলেন, কিসের জন্য বানানো হয়েছে? তুমি নিজে সৎ পথে চলবে, অন্য কেউ সৎ পথে চালাবে। তুমি নিজে অন্যায় থেকে বাঁচবে, অন্য কেউ অন্যায় থেকে বাঁচাবে। ওয়ানযির আশীরাতাকাল আকরাবিন, হ্যাঁ তুমি নিজেও বাঁচো, কিন্তু তোমার সকলকে আপনজনকেও তুমি বাঁচাও। সব মানুষের সব উম্মতের যদি দায়িত্ব হয়, এবার আপনি নিজে নিজে মূল্যায়ন করে দেখেন, অন্যায় যেখানেই হবে, ইমানদার যদি তুমি হও, হাত দিয়ে দমন করে দাও। হাত দিয়ে ক্ষমতা যদি না হয়, মুখ দিয়ে বলে যাও। মুখ দিয়েও যদি ক্ষমতা না হয়, অন্তরের ভিতরে ঘৃণা করে নাও। এই অন্তরের ঘৃণাটা আমরা মনে করি অন্তরের ঘৃণাটা শুধু অন্তরে ঘৃণা করে চলে এসো। না না, অন্তরের ঘৃণা ততক্ষণ পর্যন্ত করো আর মনে মনে সঞ্চয় করো, আপনি যেন যত দ্রুত তুমি মুখ দিয়ে বলার ক্ষমতা অর্জন করতে পারো। আবার যখন